আপনার নাম?
আমার নাম শিল্পী ধর।
ও, এটা কোন জায়গা?
নাগাশিটিলা।
আপনার হাজব্যান্ডের নাম?
রতন ধর।
ও, এটা কোন পঞ্চায়েত?
এটা থাইবুম পঞ্চায়েত।
ও, আপনার পিছনে এগুলা কি?
এগুলি ছোট ট্রাক্টর।
ও, কোনখান থেকে আনছেন?
এটি বিলোনিয়া ব্লকের থেকে।
হ্যাঁ, কে আনছে?
আমরা মেয়ের জামাই মানে মিহির চক্রবর্তী।
মেয়ের জামাই কি করে?
মেয়ের জামাইয়ের নাম হলো অজু চক্রবর্তী। আমার পুত্রা জানে, এই পুত্রার নাম হলো মিহির চক্রবর্তী। হে কৃষি কাজ করে।
ও, তো এগুলা কেন আনা হয়েছে?
এগুলি হে জানে, আমি জানি না।
ও, কয়টা আনছেন এটা? ইন টোটাল কয়টা আনা হয়েছে?
আমি তো ঠিক জানি না কয়টা।
এটি ছাড়াও কি আগে আরো আনা হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
এটি আগে কই?
বলতে আরো মাস 2 মাস আগে আরো তিন চারটা আনছিল, এটি ফাঁকা ফাঁকে বিক্রি করছে।
কে বিক্রি?
কালকে রাতে লইয়া গেছে দুইটা, আজকেও লোক আসছিল, নিছে না আর কি এরপরে।
মানে কালকে রাত্রেও দুইটা বিক্রি করছেন? কত করে একটা বিক্রি করা হয়েছে?
আমি ঠিক জানি না, হেরা জানে। আমার বাড়ি শুধু আইনা রাখছে।
এটা তো সরকারি জিনিস।
সরকারি গভর্নমেন্ট সাপ্লাই।
এটা আপনার বাড়িতে রাখার পারমিশন দিছেন কি লেগে আপনি?
আমি তো কইতে পারি না স্যার।
এই পুলিশ আইছিল কি?
আমি তো চিনি না।
পুলিশ আইছিল নি?
হ্যাঁ, আইছিল একটু আগে।
কিতা কইছে?
ওই তো হে জানে।
আমার নাম মিহির চক্রবর্তী।
ও, এই কোন জায়গা বাড়ি?
দোলবাড়ি।
দোলবাড়ি।
হ।
এটা কোন জায়গা?
এটা তো নাগাশি টিলা, দোলবাড়ির মোটামুটি একটু দূরে আর কি, দোলবাড়ি থেকে।
কোন পঞ্চায়েত?
এটা তো থাইবুং পঞ্চায়েত।
ও, তো আপনার পিছনে এগুলা কি?
এটি মিনি ট্রাক্টর।
ও, কোনখান থেকে আনছেন এগুলা?
এটা তো বিভিন্ন beneficiary mini tractor বড় গাড়িত করে যত একসাথে আনছে, গাড়ির সুবিধার্থে জায়গাতে রাখছে, বিভিন্ন বেনিফিশিয়ারিরা তারা একটা একটা করে লই যাবে, ধরেন আজকে একটা, কালকে একটা।
ভালো কথা।
এটা গভর্নমেন্ট থেকে সমস্ত ফ্রিতে দেওয়া হয়েছে।
আচ্ছা, কোনখান থেকে আনছেন এগুলা?
এটা তো ওই deputy director agriculture office থেকে।
কোন জায়গা?
বিলোনিয়া।
বিলোনিয়ার থেকে এখানে সাপ্লাই দিবেন এগুলা?
ও, এটা সাপ্লাইয়ের প্রশ্ন না, এটা বিভিন্ন বেনিফিশিয়ারি একত্রিতভাবে আনা হয়েছে একই গাড়িত করি, গাড়ির সুবিধার্থে এই কারণে এই জায়গাতে রাখা হয়েছে। বড় গাড়ি তো ধরেন একটা একটা করে যায় দনার সম্ভব নয়, গাড়ির সুবিধার্থে।
মানে হ্যাঁ হ্যাঁ, বিলোনিয়ার কৃষকরা, মানে
ও বিলোনিয়া কৃষক না নয়, এটা আমরা সাবরুমের কৃষকরা।
হ্যাঁ,
সাবরুমের কৃষকরা যারা মনে করেন বিভিন্নভাবে সিলেকশন হয়েছে, তো তারা তো একটা একটা পাইছে, বিভিন্ন বেনিফিশিয়ারি একটা একটা করে ফ্রিতে দেওয়া হয়েছে।
হুম।
কতজন বেনিফিশিয়ারি দেওয়া হয়েছে?
ওই তো এটা টোটাল এখানে টোটাল 15টা।
এখানে কয়টা আনা হয়েছে? ও, এর আগেও তো আনছে বলে।
না না, এর আগে আনছি না, একত্রে নিয়ম তো কইতাম পারি না।
এই যে বাড়ির মালিক কইছে।
এর আগে আনছে বলতে তারা ওই মেশিনটা পাইছে, এটাই আনছে ধান কাটানি।
তো এডি বেনিফিশিয়ারি কতজন বেনিফিশিয়ারি অবধি দেওয়া হয়েছে?
হ্যাঁ, এটি তো আমি জানি না, মানে এখানে যেটি এটির কথা, এটি 15 জন।
আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি।
আপনি কি করেন? তো আপনার কি দায়িত্ব দিছে এডি আনার লাগিয়া?
না না, আমারও দায়িত্ব দিছে না, মানে আমারও আছে তো, আমার আছে যে সে সুবাদে একই গাড়ি বড় গাড়ি ধরাইছে। তো বড় গাড়ি তো আর মনে করেন একটা সিবা রাস্তা আছে, জায়গা জায়গায় জন তো আর সম্ভব নয়। তো তারা সবে মিলিয়ে কদ এই জায়গাতে রাখবো, একটা একটা করে লিয়ে যাবে আর কি। হ হ হ।
বেনিফিশিয়ারিরা কইছে।